মিয়া ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মিয়া ভাই কি ঘষতেছেন এগুলো?
তাওয়া চিকেন,
কি চিকেন?
তাওয়া চিকেন।
প্রতিদিন আপনার কয়টা মুরগি লাগে?
প্রতিদিন আসলে আমরা কেজি হিসাব, প্রতিদিন আপনার 70 থেকে 80 কেজি মুরগি লাগে।
ও আজকের এই যে কড়াইয়ের উপর যেগুলো দেখছি এগুলো কি আজকে সেল হয়ে যাবে?
জি।
আচ্ছা, এইটার সাথে আর কি কি আছে আপনার?
এটার সাথে আছে আমাদের রুমালি রুটি আছে, এটার সাথে খেতে অনেক সুস্বাদু, আপনারা না খেলে আর আসলে বুঝতে পারবেন না।
আচ্ছা, দেখলাম এখানে আরো দোকান আছে, আপনার দোকানে এত ভিড় কেন? হাতে কি জাদু আছে নাকি?
আসলে দোকান তো অনেক দিতে পারে মানুষে, একই খাবার একই জিনিস দিতে পারে। খাবারের উন্নত মান হলে সবাই এক জায়গায় ভিড় করে আর কি, টেস্টটাও সুস্বাদু নিতে পারে।
আচ্ছা, এটা কোন দেশের খাবার? এটা মূলত
এটা পাকিস্তানি।
পাকিস্তানি জিনিস আপনি বাংলাদেশে নিয়ে আসলেন কি কায়দায়?
একটা মূলত একটা ভিডিও দেখছিলাম, এই ভিডিও দেখে পরের থেকে এখানে আমরা এখানে শিখছি।
বেশি পছন্দ করে এই যে খাবারটা ছেলেরা নাকি মেয়েরা?
আসলে ছেলে মেয়ে সবাই পছন্দ করে খাবারটা।
আমি তো দেখলাম যে মেয়েদের ভিড় বেশি এখানে।
আসলে মেয়েরাই না, আসলে ছেলেরাও পছন্দ করে খুব।
আপনি তো এই শহরের মেয়েদের এই কড়ার ভিতরে আটকে ফেলাই দিচ্ছেন আপনি, যা দেখলাম। এই যে অর্ডার আসতেই আছে, আসতেই আছে শুধু।
এটা হচ্ছে আপনার এক পিস রুটি, চিকেন, সস, সালাদ, আপনার সম্পূর্ণ মিলে 70 টাকা প্যাকেজ, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা।
আর এক্সট্রা রুটি নিতে পারবেন আপনি 10 টাকা করে।
তাই 70 টাকা, কিন্তু মাল তো দিচ্ছেন দেখছি পুরো 100 টাকা।
জি।
তো
আমরা আসলে সেলটা বেশি করি, লাভটা সীমিত করি।
এটা কি অটো নাড়াইতে হয় এভাবে?
হ্যাঁ, নাড়াতে হয়, নিচে পোড়া লেগে গেলে আবার স্বাদটা চেঞ্জ হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, এই যে গরমের তাপে আপনি এভাবে আসেন তো এটা কষ্ট হয় না?
আর কষ্ট হলেও কিছু করার নেই, আসলে কাস্টমার দেখলে আনন্দ বেশি লাগে, করতেও আর আসলে ভালো লাগে।
এই ছোট্ট এই যে কড়াইটা, এর উপরে মানে আপাতত কত কেজি মতন লোড দেন একবারে?
এখানে আছে বর্তমানে 20 থেকে 30 কেজি মতন।
আরে সর্বনাশ, 20 থেকে 30 কেজি। ওপেন থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত?
দুপুর 2টা থেকে রাত 11টা পর্যন্ত।
প্রিয় দর্শক, সুমন মামার হাতের সেই স্পেশাল তাওয়া চিকেন পাকিস্তানের, তিনি কিন্তু অলরেডি মিরপুর নিয়ে চলে আসছে। আর এটা কিন্তু আমরা খাচ্ছি এই মুহূর্তে, আমি রয়েছি মিরপুরে। এত সুন্দর স্বাদের, এই যে দেখেন,